গোসল করতে আসছে যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতে আমি দরজা লাগামো এই জন্য আমি দরজার সামনে দাঁড়াইছিলাম উনি দেখি দরজার সামনে জুতা পড়তে আসে দাঁড়ায় দাবে কিন্তু মানে কতক্ষণ লাগে পড়তে জুতা কিন্তু আমি দরজা লাগাই আমার পড়তেছে পড়ুক পরে লাগাই দরজা তারপর উনি যার পরে আমি তারপর দরজা লাগাইছি আজকে কেন জানি উনি যাইতে চাই না দরজার সামনে দিকে এখন আমার দেখার মতো কি নাই আমার বাচ্চার আমার দেখার মতো কেউ নেই কে দেখবে কেউ তার বড় ব্যবসা শুধু লস গেছে আর লস গেছে তো কোনো নেই এখন যে একটা উন্নতি হবে বলছে যে আমার এই কাজটা হইলে তারপর আমার এই এখন থার্ড ফ্যামিলিতে যা দেনা টোন আছে সব আমি তাদের দিয়ে দিব এখন এটা বলতে বলতে আমার যে তাক কিছুই না আল্লাহ তো ঠিক হয়ে যাবো সব আমার কাজ ঠিক হয়ে গেলে সব কিছু বাড়ি গাড়ি বা ওরকম বড় ফ্ল্যাট বা ওরকম রাজ্য নাই কিন্তু তাদের ছেলেমেয়েরা কোনোদিন বুঝতে দেয় নাই তাদের রাজার হালে পাশ একটা একটা মানুষ যখন বিএপিভাবে চলে না ছেলেমেয়েদের ঠিক সেই বই বিয়ে এটা আমার মুখের কথা না এটা আরও মানুষ আছে তাদেরকে জিজ্ঞেস করেন রাত্র তাদের বিএইপিভাবে চলাফেরা করাইছে উনি উনি যে সাধারণ মানুষ আমরা যে সাধারণ মানুষ তারপরও কখনো বসতে নাই তাদের ছেলেমেয়েরা সব সময় বিএপিভাবে চলে এসেছে কোনো একটা ছেলেমেয়েদের জন্য কোনো ঠিকঠামই করে নেই সে আসছে যে আমি এই এই দুটাকে দামে জিনিসটা দিই না কখনো সে আরও ভালো ভালো দিচ্ছে যে আমার ছেলেমেয়েদের ভালো ভালো জিনিস দিতে

আমার ছেলে জন্য আমার হাজবেন্ড যেভাবে চলাফেরা করেছি আমার রন্ধন রাজন সিং চলাফেরা করে আমার বাড়ির আশেপাশে প্রত্যেকটা মানুষ জিজ্ঞাসা করেন ওদের কীভাবে চলাফেরা করেছে দোকান থেকে কম পক্ষে প্রতিদিন দুইবার তিনবার থেকে দুই হাজার টাকা কম কোনো সময় কিছু কিনে নেয়নি খেলনা দুলনা হোক খাবার হোক যাই হোক রিক্সাটা চলা ফেল গোড়া প্রতিদিন তো রিক্সা পোলা পাই মেয়ে ছেলে মেয়ে ঘুরতে যাইবই তারা তো মিস নাই বাবার এখনো তো বোঝে না যে ওরা কি আর গেছে ওরা এখনো বোঝে নাই যে ওদের বাবা নেই এখন চাইলেও তো বাবার বিরোধ পাওয়া যাব না আমার ছেলে মেয়েরা যেন দেখে তাদের ভবিষ্যৎ যেন দেখে তারা যেন ঠিকভাবে চলাফেরা করতে পারে আমি যে জন্য সরকারের কাছে দৃষ্টি জানি করেছি কোনো কোন সময় এরকম দুর্ঘটনা না ঘটে